আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি গরুর মাংস দিয়ে চুই ঝাল রান্না করা। অনেকেই করতে পারে, তবে নতুন যারা রাঁধুনি তারা হয়তোবা করতে পারে না, তাদের জন্য আজকের রেসিপিটা দেখাচ্ছি। আর খুবই কম উপকরণে রান্নাটা দেখাচ্ছি, অনেক বেশি মশলার প্রয়োজন পড়ে না চুই ঝাল দিয়ে রান্না করতে। চলুন দেখা যাক আজকের রেসিপি। গরুর মাংস নিয়েছি 2 কেজি। এখানে খাসির মাংস হলেও সেম প্রসেসেই রান্না করা যাবে। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ, তেজপাতা দিয়ে দিচ্ছি 2টি, দারচিনি 2 টুকরা, এলাচ 5টি 6টি, তারপরে লবঙ্গ দিয়ে দিচ্ছি 4-5টি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। যেহেতু আমি 2 কেজি মাংস নিয়েছি তাই একটু বেশিই লাগবে। এরপরে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 টেবিল চামচ। একটু ঝাল ঝাল রান্না করব তাই 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন এই সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করলে সব কিছু একসাথে মিক্স করে হাত দিয়ে তারপরে এটা রান্না বসালে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কুক করব, তবে মিডিয়াম লো ফ্লেমে দিতে হবে, হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে মাংস, যেহেতু পানি দেওয়া হয়নি এখনও। কিছু সময় পর পর ঢাকনা খুলে আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও এরকম ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। মাংস প্রায় 70% সিদ্ধ হয়ে যাবে এরকম কষানো অবস্থাতেই, কোনো রকম পানি ছাড়াই। চুলার জাল বেশি হয়ে গেলে তাহলে কিন্তু পুড়ে যাবে মাংস, আর খুব ভালো করে কষানোও হবে না, সিদ্ধও হবে না। এই জন্য মিডিয়াম লো ফ্লেমে দিয়ে তারপরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে অনেক সময় ধরে। প্রায় 70% সিদ্ধ হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি চুই ঝাল, আমি এরকম করে কেটে নিয়েছি। আর সাথে আস্ত রসুন দিয়ে দিচ্ছি কয়েকটা। আমার কাছে ছোট রসুন নেই তাই বড় রসুনগুলোই দিয়েছি, ছোট রসুন দিলে বেশি ভালো লাগে। এরপরে আর একটু সময় কষিয়ে তারপরে আমি রান্নার জন্য পানি দিয়ে দিয়েছি। যেহেতু মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর অল্প একটু সময় সিদ্ধ হলেই রান্নাটা শেষ হয়ে যাবে, তাই আমি অল্প পানি দিয়েছি। আর অবশ্যই গরুর মাংস রান্নার সময় গরম পানি দিতে হবে, গরম পানি দিলে গরুর মাংসটা শক্ত হয়ে যায় না কখনোই। আমার রান্নাটা শেষ হয়ে গেছে ইতিমধ্যে, কারণ মাংসের উপরে তেলটা ভেসে উঠছে। আর আমার এই সিম্পল রেসিপি ভালো লাগলে আমার পাশে থাকবেন, কমেন্টস করে আমাকে জানাবেন। আমার এই এলোমেলো কথাগুলো সবাই ইগনোর করবেন, আমি সুন্দর কথা বলতে পারি না। আর যারা আমার এই রেসিপিগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ সবাই অনেক কষ্ট করে এই রেসিপিগুলো দেখেন। আমার জন্য দোয়া করবেন যেন আরও ভালো ভালো রান্না আমি শেয়ার করতে পারি আপনাদের সামনে।